নমস্কার সবাইকে, আমাদের চ্যানেলের আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আন্তরিক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আজকের আরও একটি বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। ভিডিওটা প্রত্যেকের জন্য কম বেশি গুরুত্বপূর্ণ এবং দরকারি, তাই অবশ্যই করে ভিডিওর সঙ্গে থাকুন। বিস্তারিত তথ্যটা আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। যেমনটা আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন বা থাম্বনেলেও দেখেছেন যে bsb অর্থাৎ বাংলার শস্য বীমা, যেটাকে আমরা বাংলার কৃষকদের যে বৃষ্টি এবং বন্যার কারণে ক্ষয়ক্ষতির ফসলের যে টাকা বা বিমার টাকা যে রাজ্য সরকার যার ইনস্টলমেন্ট দিয়ে থাকে, এবং যদি আপনাদের বন্যা বা বৃষ্টির কারণে এর পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসল ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে বিভিন্ন ধরনের ফসলের উপর যেমন ধান, গম বা পাট, তো এই সমস্ত যে ঋতু ফসল রয়েছে তা যদি ক্ষয়ক্ষতি হয় তার বিশেষ কিছু আর্থিক সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ সরকার। তো আপনারা যদি আপনাদের নিকটস্থ এডি অফিস বা কৃষি দপ্তরে ইতিমধ্যে এই ফর্ম জমা করে থাকেন, তাহলে আপনারা এটাও নিশ্চয়ই কম বেশি খবর নিয়েছেন যে অলরেডি রেজিস্টারের কাজ চলছিল। তো ইতিমধ্যে সেই জেলাভিত্তিক কৃষকদের নামের তালিকা, পাশাপাশি যে সমস্ত জেলা বেশি করে ক্ষয়ক্ষতি হয়েছে সেই সমস্ত জেলার কৃষকের নাম ইতিমধ্যে নবান্ন পৌঁছেছে এবং এরপরই মুখ্যমন্ত্রী এই বাংলার শস্য বীমা প্রকল্পের টাকা ছাড়া নিয়ে বিশেষ গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানিয়েছে। তো কবে নাগাদ এই টাকাটা পাবেন আপনারা প্রত্যেকেই এই ভিডিও থেকে জানতে পারবেন। তবে বিস্তারিত ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেল থেকে নিত্য নতুন গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেটগুলো অথেন্টিকভাবে আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য অবশ্যই করে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করে রাখবেন সব রকম গুরুত্বপূর্ণ সরকারি তথ্য বা আপডেটের ভিডিও সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাওয়ার জন্য। তো চলুন বাংলা শস্য বীমা সম্পর্কে যে টাকা দেওয়ার ডেট কি মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছে বা কবে নাগাদ দেওয়া হতে পারে তা বিস্তারিতভাবে ভিডিও থেকে জেনে নেওয়া যাক। তো দেখুন, যেমনটা জানানো হয়েছে যে পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য বড় ঘোষণা রাজ্য সরকারের। বাংলার শস্য বীমার টাকা তথা বাংলা শস্য বীমার যে পেমেন্ট এবার কৃষকদের বা ফার্মার্সদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার, এই প্রশ্ন কিন্তু এখন সব কৃষকের মধ্যে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গে টানা বৃষ্টি এবং বন্যার কারণে রাজ্যের 12টি জেলার জমি অর্থাৎ ধানের জমি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, ফসল নষ্ট হয়ে গেছে, যা হতাশ করে তুলেছে চাষিদের। এমত অবস্থায় শস্য বীমার টাকা দিয়ে সেই ক্ষতিপূরণ করার ঘোষণা করেছে রাজ্য সরকার। কারা এই টাকা পাবেন, কবে থেকে এই টাকা অ্যাকাউন্টে ঢুকবে, বিস্তারিতভাবে চলুন জেনে নিই। রাজ্য সরকারের হাতে যে রিপোর্ট ইতিমধ্যে এসে পৌঁছেছে তাতে দেখা গেছে পশ্চিমবঙ্গের যে জেলাগুলো বিশেষ করে ক্ষতিগ্রস্তের মুখের সারির তালিকায় প্রথমে রয়েছে তাদের মধ্যে অন্যতম হাওড়া, হুগলি, বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান সহ অন্যান্য কিছু জেলা। এর পাশাপাশি দক্ষিণ 24 পরগনা জেলার কৃষকরাও কিন্তু ক্ষতিগ্রস্ত। তো আরও বিস্তারিতভাবে যা বলা হয়েছে দেখুন, যে এই যে সামনে আসা ঘূর্ণিঝড় ডানা বা যে অত্যাধিক মাত্রায় বন্যা বা জলের কারণে প্রায় 2 লক্ষ হেক্টর জমিতে ধান চাষের ক্ষতির আশঙ্কা রয়েছে বলে কিন্তু জানানো হয়েছিল। এরপরে কিন্তু জেলাভিত্তিক বা ব্লক ওয়াইজ তদন্ত শুরু হয় বা তারা পর্যবেক্ষণ করে দেখে এবং সেইভাবে কিন্তু তাদের ব্লকের কৃষকদের নাম আবেদনের উপর ভিত্তি করে কিন্তু নবান্ন দপ্তরে ইতিমধ্যে রিপোর্ট পাঠানো হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যা কবলিত অঞ্চলের ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছিলেন ইতিমধ্যেই। তিনি বাংলার শস্য বীমা প্রকল্পের সুবিধা নিশ্চিতভাবে কৃষকদের কাছে পৌঁছে দেওয়ার কথা বলেছিলেন এবং আপনারা প্রত্যেকেই জানেন যে বাংলার শস্য বীমা প্রকল্পের যে আবেদনপত্র তা কিন্তু এক মাস ডেট এক্সটেন্ড করেছিল বা সময় বাড়িয়ে দিয়েছিল মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো। সেই হিসাবে 30শে নভেম্বর পর্যন্ত কিন্তু লাস্ট আপনাদের ব্লকে যে নিকটস্থ কাছাকাছি কৃষি আধিকারিক দপ্তর সেখানে কিন্তু অলরেডি ফর্ম জমা নিয়েছিল। সেই ফর্ম কীভাবে ফিল আপ করতে হবে, কবে থেকে কবে নাগাদ জমা দিতে হবে, কী কী সাপোর্টেড ডকুমেন্টস জমা দিতে হবে, সব কিছুই কিন্তু আমি আপনাদেরকে আমাদের এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে অবগত করেছিলাম। যারা আমাদের নিয়মিত দর্শক, আশা করি আপনারা প্রত্যেকেই এই বাংলা শস্য বীমা প্রকল্পের যে আবেদনপত্র তা ইতিমধ্যেই জমা করেছেন। তো যদি আপনার জেলা এই ক্ষতিগ্রস্ত তালিকার মধ্যে থেকে থাকে তাহলে আপনার কিন্তু এই প্রকল্পের টাকা বা বাংলা শস্য বীমা প্রকল্পের যে ফসল ক্ষয়ক্ষতির টাকা তা কিন্তু ইতিমধ্যেই পেতে চলেছেন। দেখুন, এই টাকা কবে নাগাদ দেওয়া হবে এ নিয়ে কিন্তু বিশেষ বক্তব্য মুখ্যমন্ত্রী ইতিমধ্যে পেশ করেছে একটা প্রেস কনফারেন্সে, তো সেটা আমি আপনাদেরকে শুনিয়ে দেব। এছাড়াও এই টাকা ঢোকার যে সুনিশ্চিত ডেট, যেটা মনে করা হচ্ছে যে আগামী 30শে ডিসেম্বর মুখ্যমন্ত্রী কিন্তু আমাদের সন্দেশখালিতে যাচ্ছেন, অর্থাৎ সেখান থেকে কিন্তু একাধিক প্রকল্পের শুভ উদ্বোধন করবেন, অর্থাৎ পেমেন্ট বিষয়ে যে সমস্ত পেন্ডিং রয়েছে যা কিন্তু উনি রিলিজ করবেন। তো সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে মুখ্যমন্ত্রী কী ঘোষণা করেছেন। তবে যেটা মনে করা হচ্ছে যে 30 তারিখে হয়তো এই ফসল ক্ষতিপূরণের যে টাকা তা কিন্তু উনি সন্দেশখালির যে ভাষণ মঞ্চ সেখান থেকে কিন্তু উদ্বোধন করতে পারেন। তবে একটা বিষয়, প্রত্যেকেই যে টাকা পাবেন তা কিন্তু নয়। 30 তারিখে অর্থাৎ 30শে ডিসেম্বর কম বেশি কৃষক পেলেও বাকি কৃষকদের কিন্তু ধীরে ধীরে কৃষক বন্ধু প্রকল্পের মতোই আস্তে আস্তে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই টাকাগুলো পেয়ে যাবেন। তো এখন প্রথম শুভ উদ্বোধন এই বিএসবি বা বাংলা শস্য বীমার প্রকল্পের টাকা কবে নাগাদ দেওয়া যায় সেটাই এখন কিন্তু সমস্ত কৃষক অপেক্ষায় রয়েছে। তো চলুন মুখ্যমন্ত্রী সরাসরি প্রেস কনফারেন্স থেকে কৃষকদের উদ্দেশ্যে কী আপডেট দিয়েছে বিস্তারিতভাবে আপনারা দেখে নিন।
শস্য বীমা প্রকল্প মানে ক্রপ ইন্স্যুরেন্স। আগে চাষিদের টাকা দিতে হতো, কিন্তু এখন চাষিদের টাকা দিতে হয় না, আর সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা আসে না, আমরা দিই 100%।
1 কোটি 2 লক্ষ কৃষককে বাংলা শস্য বীমা রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে আরও 300, আরও 3,300টা, সরি ভুল, 3,221 কোটি টাকা সহায়তা করা হয়েছে। এছাড়াও বন্যা ও দানার মতো নানা প্রাকৃতিক বিপর্যয়ে বাংলা শস্য বীমার সময় সেপ্টেম্বর পর্যন্ত থাকে শস্য বীমা করা, এটা নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে এবং রাজ্য জুড়ে এর জন্য ক্যাম্পও করা হয়েছে। প্রায় 65 লক্ষ কৃষক এতে নাম লিখিয়েছে। এটা আলাদা নতুন হবে, যারাই দানা হয়ে গেল, বন্যা হয়ে গেল, রিসেন্ট যেগুলো হলো, সার্ভেটা কমপ্লিট হয়ে গেছে। ডিসেম্বর মাসের মধ্যেই এই ক্ষতিপূরণটা যোগ্য কৃষক, প্রত্যেক যোগ্য কৃষক বা ক্ষেত মজদুর বর্গাদার যেই থাকুক, ক্ষতিপূরণের টাকাটা পেয়ে যাবে। এই বছরের 30শে ডিসেম্বর আমি বেলা 1টায় আমি এতে যাব, সন্দেশখালীতে একটা পাবলিক ডিস্ট্রিবিউশনের প্রোগ্রাম নিয়েছি। কারণ ইলেকশনের আগে আমাকে অনেকে জিজ্ঞেস করেছিল, দিদি আপনি সন্দেশখালী গেলেন না? আমি বলেছিলাম আমি যাবো, পরে যাবো। সুতরাং সেই জন্যই আগামী 30 তারিখ বেলা 1টায় আমার অফিসিয়াল প্রোগ্রাম সন্দেশখালীতে থাকবে। এটা হচ্ছে গভর্নমেন্টের পাবলিক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম। ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা যেগুলো আমাদের কাছে পেন্ডিং ছিল, বিভিন্ন লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বাংলার বাড়ি থেকে শুরু করে আমরা অনেকটাই করতে পেরেছি। তার মধ্যেও জেলাতেও কিছু থাকে কাজ, সেগুলো প্রায় 20,000 মানুষের কাছে ওই মিটিং থেকে বিভিন্ন পরিষেবা তুলে দেওয়া হবে ক্যাম্প ওয়াইজ করে। স্টেজ থেকে আমি হয়তো বড়দের 100 জনের হাতে তুলে দিতে পারবো।
তো আশা করি আপনারা সম্পূর্ণ তথ্যটি এই ভিডিও ফুটেজ থেকে জানতে পেরেছেন। যদি ভিডিওটি বা আপডেটটি আপনার কাজে লেগে থাকে, আপনি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই করে লাইক করে দিন, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে এই বিএসবি প্রকল্পের যে আর্থিক অনুদান সংক্রান্ত যে আপডেট ইতিমধ্যে উঠে আসছে তা সম্পর্কে সবাই অবগত হতে পারে। আর আমাদের চ্যানেল থেকে এরকম নিত্য নতুন সরকারি গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট অথেন্টিকভাবে সবার প্রথম পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি বেল ঘন্টাটি প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করে রাখবেন। তো আজকের আপডেট ছিল এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে বা নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।